হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের জন্য ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। আসলে দেখা যায় আমার আজ কয়দিন ধরে রেগুলার ব্লগ আপলোড করা হচ্ছে না। অনেক সময় দেখা যায় কি আমি আগে যে ব্লগটা আপলোড করছি ওটাই আবার পুনরায় আবার আপলোড করি, কারণ আমার ভিডিওতে একদমই ভিউস হয় না। তো এই জন্য দেখা যায় মাঝে মাঝে আমি হচ্ছে একই ভিডিও আমি ডাবল করেও আপলোড করে থাকি, কারণ কষ্ট করে ভিডিওগুলো করি, যদি ভিউস না হয় এই জন্য ভালো লাগে না। চিন্তা করি যে আবার আপলোড দিই। তো চিন্তা করলাম যে অনেকগুলো ভিডিও করে রাখছি, কিন্তু এডিটিংও করা হয় নাই, ভয়েস তো দেয়াই হয় নাই, এই জন্য আর আপলোডও দেওয়া হচ্ছে না। তো একটা হচ্ছে ভিডিও দেখলাম যে একদম হচ্ছে এডিটিং করা আছে, জাস্ট ভয়েস দিতে হবে, এই জন্য ভাবলাম যে ভয়েসটা দিয়ে রাখি, আজকে আপলোড দিয়ে দিব। তো হচ্ছে আমি ঘরে কিছু জিনিস কিনতে গিয়েছিলাম, ওটারই আর কি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাসার হচ্ছে ঝাড়ু নষ্ট হয়ে গিয়েছিল, আমার চেঞ্জ করা দরকার ছিল, এই জন্য হচ্ছে আমি চাইনিজে গিয়েছিলাম, ঝাড়ু কিনলাম। পরে আমরা গিয়েছিলাম হচ্ছে এসিলঙ্গাতে গিয়েছিলাম বাসার কিছু জিনিস কেনার জন্য, খাবার জিনিস, সুপার মার্কেট আর কি। কারণ হচ্ছে দেখা যায় যে সব মার্কেটগুলো হচ্ছে 9টার দিকে বন্ধ হয়ে যায়। লিডেল 9:30 আর এসিলঙ্গা 9:30 পর্যন্ত থাকে। তো আমরা যেহেতু আরেকটা মার্কেটে গিয়েছিলাম, এই জন্য বের হতে হতে দেরি হয়ে গিয়েছিল। পরে হচ্ছে ব্রিয়ানার বাবা বললো যে এসিলঙ্গা খোলা আছে, চলো সেখানেই যাই। তো হচ্ছে এসিলঙ্গায় চলে যাই। গাছের পাতাগুলো সব ঝরে গেছে, গাছগুলো অনেক সুন্দর লাগতেছে। ব্রিয়ানাকে বললাম একটু দাঁড়াও, তোমার কয়েকটা ছবি তুলি। না, সে দাঁড়াবে না, সে লাফালাফি শুরু করে দিছে। যাই হোক, গাড়ি পার্কিং করে হচ্ছে আমরা হচ্ছে এসিলঙ্গাতে ঢুকতেছিলাম। এটা হচ্ছে এসিলঙ্গার হচ্ছে পার্কিংয়ের জায়গাটা। দেখা যায় এসিলঙ্গা আমাদের কখন যাওয়া হয়, যখন দেখা যায় যে সব সুপার মার্কেট বন্ধ হয়ে যায় তখন যাই, কারণ ওটা 9:30 পর্যন্ত খোলা, তো এই জন্য আর কি। আর দেখা যায় সব 8টার মধ্যেই বন্ধ হয়ে যায়। লিডেল হচ্ছে ভিয়া জারারটা হচ্ছে 9:30 পর্যন্ত, আর আমাদের বাসার কাছে যেটা ওটা হচ্ছে 8টা পর্যন্ত। এই জন্য দেখা যায় যে লিডেল না হলে এসিলঙ্গায় যাওয়া হয়। তো হচ্ছে ওই দিন ভালোই গরম পড়েছিল, এখন তো আবার ঠান্ডা পড়ে গেছে, বৃষ্টি হচ্ছে। তো হচ্ছে আমি আইসক্রিম নিয়েছিলাম, আইসক্রিম নিয়ে বাড়ি নিয়েই খাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু আইসক্রিমটা হচ্ছে অত শক্ত ছিল না, নরম হয়ে গিয়েছিল। বাসায় আবার একটু ফ্রিজে রাখতে হয়েছে। তো আমি এই আইসক্রিমটা নেই আর কি, আমার কাছে এই আইসক্রিমটা খুবই ভালো লাগে।
তো এক প্যাকেট নিয়ে নিলাম, এক প্যাকেটের মধ্যে মনে হয় 4টা ছিল। আর এই পাশে সুন্দর সুন্দর গাছ ছিল, গাছগুলো দেখলাম যে অফার চলতেছে, আমি একদমই খেয়াল করি নাই। যখন আমি বের হয়ে আসছি, রিয়ানার পাপা হচ্ছে ক্যাশে পে করতে গেছে, তখন আমি দেখলাম আর কি, এর জন্য আমার গাছ কেনা হয় নাই। এই তো ছিল ব্লগটা, কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। ভালো থাকবেন।